হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। সবাই ঈদ কেমন কাটলো আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার কিন্তু ভালোই কেটেছে। এখানে আজকে আমি গরুর কলিজা ভুনা করেছি। এখানে আমি একটা গরুর পুরো কলিজাটাই কিনে নিয়েছি। এখানে আড়াই কেজি গরুর কলিজা, তার মধ্যে আমি অর্ধেকটা আজকে রান্না করব। কিভাবে রান্না করেছি তা আপনারা দেখবেন। এখানে আমি কি কি মশলা অ্যাড করেছি তাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে আমি প্রথমে একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়েছি, তারপর এটার মধ্যে দু কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর এটাকে কতক্ষণ নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নিয়েছি। তারপর এটার মধ্যে আমি দুই থেকে তিনটি তেজপাতা দিয়েছি, দুই টুকরো দারুচিনি দিয়েছি, দশ থেকে বারোটি গোল গোটা গোলমরিচ দিয়েছি, দুই চামচ দুই চামচ রাঁধুনি রেডিমিক্স গরু মাংসের মশলা দিয়েছি, দুই চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, চার থেকে পাঁচটা লবঙ্গ দিয়েছি, চার থেকে পাঁচটা এলাচ দিয়েছি, দুই চামচ ধনিয়া গুঁড়ো দিয়েছি, দুই চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, দুই চামচ জিরা বাটা দিয়েছি, দুই চামচ রসুন বাটা দিয়েছি, দুই চামচ আদা বাটা দিয়েছি, দেড় চামচ সয়া সস দিয়েছি, দুই চামচ টমেটো সস দিয়েছি। এখানে আমি সব ধরনের মশলা অ্যাড করে তারপর এটাকে অনেকক্ষণ কষিয়ে নিয়ে এটার মধ্যে একটু পানি অ্যাড করেছি। আবার এটাতে আমি আবার কতক্ষণ এটাকে নেড়ে ছেড়ে এটাকে কষিয়ে নিয়ে এটার মধ্যে গরুর কলিজার টুকরোগুলো অ্যাড করেছি। দেখেন, এখানে আপনারা পরিমাণ মতো মাংস এবং কলিজা দুটোরই পরিমাণ মতো মশলা অ্যাড করবেন। যতটুকু মাংস ওইটুকুই মশলা অ্যাড করবেন, তাতে এটা খেতে অনেক মজা লাগে, দেখতে অনেক সুন্দর। আসলে আমি এটা আগের থেকেই মশলা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিয়ে নিই। আমি চুলার মধ্যে আগে এই মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর এটার মধ্যে আমি কলিজার টুকরোগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এটাকে আবার কতক্ষণ নেড়ে চেড়ে রান্না করে এটার মধ্যে আমি আবার একটু পানি অ্যাড করেছি। এটা তো আমি রুটি দিয়ে খাবো আজকে, তাই আমি একটু ঝোল রেখেছি। আসলে ঝোলটা আমার রুটি দিয়ে খেতে আমার অনেক পছন্দ, আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা চাইলে আমার মতো করে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আসলে গরুর মাংস হোক আর গরুর কলিজাই হোক, মুরগির মাংস যেটাই হোক, আপনারা এটা আগের থেকে মাংসটা ভালো করে যখন মেখে নেবেন, ম্যারিনেট করে নেবেন, মাংসটা খেতে অনেক মজা লাগে।